উনিশশো সাতষট্টি সালের বাইশ ডিসেম্বর মায়ামি থেকে বিলাসবহুল উইসক্রাফটে করে বাবা ছেলে সাগরে পাড়ি জমালেন, কিন্তু তীর থেকে এক মাইল দূরে পৌঁছাতে কোস্টগার্ড কল পেলেন যে জাহাজটি কোনো কিছুর সাথে ধাক্কা খেয়েছে, তবে বড় কোনো ক্ষতি হয়নি। কোস্টগার্ড তখনই রওনা হয়ে গেল এবং বিশ মিনিটের মাথায় ঘটনাস্থলে পৌঁছে দেখা গেল কিছুই নেই, কোনো চিহ্নই নেই সেই জাহাজের। এভাবে বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য জাহাজ, নৌকা বা আকাশপথে যাওয়ার সময় বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া সবচেয়ে আলোচিত ঘটনা হল ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচ ডিসেম্বর ইউএস নেভির পাঁচটি যুদ্ধবিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলো রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সত্যি নাকি মিথ্যা? কি হয়েছিল উইসক্রাফটের কিংবা ইউএস যুদ্ধ বিমানের? আসলে কি ঘটে থাকে বারমুডা ট্রায়াঙ্গেলে? চলুন প্রথমে জেনে নেওয়া যাক বারমুডা ট্রায়াঙ্গেল কি। বারমুডা ট্রায়াঙ্গেল একটি ত্রিভুজাকৃতির জায়গার বিশেষ, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা, আর অন্য পাশে আছে পুয়ের্তো রিকো। অনেকে আবার এই জায়গাকে ট্রাপিজিয়াম আকৃতি বলে থাকেন, তবে এর অন্য একটি নাম হলো ডেভিল ট্রায়াঙ্গেল। এখন প্রশ্ন হচ্ছে, এটি কেন রহস্যে ঘেরা? পৃথিবীর অন্য যত রহস্যে ঘেরা স্থান রয়েছে তার থেকে এই জায়গাকে বেশি গুরুত্ব দেবার কারণ হলো ভয়াল পরিবেশে নৌযান এবং আকাশযানে বহু যাত্রীর অকাল প্রাণহানি। সেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ এবং বিমান উধাও হয়ে গেছে এবং প্রাণ হারিয়েছে হাজারখানেক মানুষ। অঞ্চলটি নিয়ে এমন একটি থিওরি রয়েছে যে সেখানে একবার যে প্রবেশ করবে সেখান থেকে বের হবার বা কোনো তথ্য বের করে আনার কোনো অবকাশ নেই। বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন বিমান এবং জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়, কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে, অনেকে বলেন সেখানকার সমুদ্র এমন যে সেখানে জাহাজ এসেই ডুবে যায়। তবে বৈজ্ঞানিকভাবে পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড। এখানে কম্পাস সঠিকভাবে রিডিং দেয় না, তবে পৃথিবীর বিভিন্ন জায়গায়ও সঠিকভাবে রিডিং পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই অঞ্চলটির আশপাশ অগভীর, অসংখ্য হিডেন সুজ রয়েছে, তাই জাহাজ আটকে যায়। তৃতীয়ত, পানির নিচে মিথেল হাইড্রেটস কিংবা মাড ভলকানো সৃষ্টি হলে পানির ঘনত্ব কমে যায়, যার ফলে পানির উপরে থাকা জাহাজ ডুবে যেতে বাধ্য। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের ওই এলাকাটি হেরিকেন প্রবল এলাকা। পৃথিবীর যেসব দেশে সবচেয়ে বেশি সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তাদের মধ্যে শীর্ষে রয়েছে চীন, এরপরই যুক্তরাষ্ট্র এবং কিউবা। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এই অঞ্চলেই অবস্থিত। পঞ্চমত, হিউম্যান সাইকোলজি। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বেশি আগ্রহের কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনাগুলো চোখের আড়ালে চলে যায়। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিত হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সত্যি নাকি মিথ্যা? এই অঞ্চলে জাহাজ এবং উড়োজাহাজ নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গেছে তার কোনো ভিত্তি নেই বলে মনে করেন গবেষকরা।
এখানে মূলত কোনো প্রকার রহস্য নেই। কিছু দুর্ঘটনা ঘটেছে সত্যি, তবে সেগুলো কেবলমাত্র নিছক দুর্ঘটনা। এই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে প্রচুর জাহাজ চলাচল করে, এমনকি অসংখ্য উড়োজাহাজের নিয়মিত যাতায়াত রয়েছে। এরকম এলাকায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। অন্যান্য অঞ্চলেও এমন অসংখ্য দুর্ঘটনা ঘটেছে। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে বারমুডা নিয়ে এত আলোচনা কেন? আসলে কি ঘটে থাকে বারমুডা ট্রায়াঙ্গেলে? বিখ্যাত আবহাওয়াবিদ রেন্ডি কারবানি সহ বেশ কিছু বিজ্ঞানীদের দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজাকৃতির মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের বারমুডা দ্বীপে বিশ থেকে পঁচপান্ন মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব। এই এয়ার বম্ব এতটাই শক্তিশালী যে এটি প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকতে পারা সম্ভব নয়, আর কোনো উড়োজাহাজের পক্ষে এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব না। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট গবেষণা করে বিশেষজ্ঞরা এই অঞ্চল নিয়ে আগের সব রহস্যজনক থিওরির সমাধান দিয়েছেন। তবে সেখানকার আবহাওয়া নিয়ে বিশ্বব্যাপী এখনও গবেষণা চলছে। তবে মজার ব্যাপার হলো, বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও বিশ্বের অসংখ্য জায়গায় অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেলে যে মিস্টেরিয়াস ডিসঅ্যাপিয়ারেন্স দেখা গেছে, সেখানে আসলে রহস্যের কিছুই নেই। তাই বিজ্ঞানীদের দাবি, এই অঞ্চল নিয়ে আজ পর্যন্ত যত থিওরি জানা গেছে কোনোটিরই বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই।